Durga Durga Durga, Shri Durga শরণং, শ্রী দুর্গা স্মরণং, শ্রী দুর্গা স্মরণং। হ্যাঁ, যে আমাকে বারংবার স্মরণ করে, যে আমাকে মনন করে, যে আমাকে চিন্তন করে, তার কোনোরূপ কোনো বিপদ ঘটে না। দুর্গা এই দাক্ষর নাম যার মুখে সর্বদা, সে সাক্ষাৎ শিবস্বরূপ। তুই জানিস তো আমার এই দুর্গা নামের মহিমা সাক্ষাৎ শিবও বলতে পারেননি। তিনি পঞ্চানন, পঞ্চমুখে কতই না দুর্গা নাম কীর্তন করেন, কিন্তু পঞ্চানন পঞ্চমুখে দুর্গা নাম কীর্তন করেও দুর্গা নামের মহিমা বলতে সক্ষম হন না। মা, তোর দুর্গা নাম তো সর্বজনবিদিত। তোর দুর্গা নামে দুঃখ হরে, তোর দুর্গা নামে পাপ বিমোচন হয়, তোর দুর্গা নামে সর্বমনোকামনা সিদ্ধ হয়। আচ্ছা মা, আমার যে শ্রদ্ধা ভক্তি নাই, তোর দুর্গা নাম জপ করলে ফল হবে? হ্যাঁ, শ্রদ্ধা কিংবা অশ্রদ্ধা সহকারেও যদি কেউ আমার এই মহামন্ত্র মহানাম জপ করে তাহলেও ফল হবে। জানিস তো, শিব নিজে বলেছেন, শ্রদ্ধয়া শ্রদ্ধয়া বাপি য কশ্চিন মানব স্মরেত। অর্থাৎ শ্রদ্ধা কিংবা অশ্রদ্ধা সহকারেও তুই যদি আমাকে স্মরণ করিস, আমার এই নাম উচ্চারণ করিস, তাহলে তোর সর্বাপদ সিদ্ধ হবে, কোনো চিন্তা নাই। অগ্নি যেমন তুলাকে দগ্ধ করে, সেই রকমই আমার নাম সর্বপাপকে দগ্ধ করে, সর্বকালিমাকে নাশ করে এবং ভক্তের অভীষ্ট বস্তু প্রদান করে। দুর্গা নামকে সারাৎসার নাম বলে জানবি। দুর্গা নামের তুল্য আর কোনো কিছু নাই। আমাকে পূজা করলে, আমাকে বিবিধ বিলাসবহুল ভোগ প্রদান করলে কিংবা বলিদান শত হোম শত জপ করলে আমি যত না সন্তুষ্ট হই, দুর্গা নাম উচ্চারণ করলে ততোধিক সন্তুষ্ট হই। আচ্ছা মা, দুর্গা দুর্গা বললে কি তোকে সত্যিই দেখা যায়? তুই কি দেখা দিস? হ্যাঁ বাবা, দুর্গা দুর্গা বলতে বলতেই আমার দেখা পাবি। যেদিন দুর্গা দুর্গা বলতে বলতে তোর মন ভাবরাজ্যে ডুবে যাবে, সেদিন আমার চিন্ময় স্বরূপ তুই দেখতে পাবি। যেদিন ভাব সমাধি তোর উপস্থিত হবে, সেদিনই ভাবে আমি তোকে দেখা দেব। আচ্ছা মা, ভাবে দর্শন কেমন? ভাবে দর্শন, যে যেভাবে আমাকে দেখতে চায়, সে যদি সর্বদা আমার স্মরণ মনন চিন্তন করে, তার মন ক্রমশ আমার এই নাম রূপে বিলীন হয়ে যায়।
পরে মনের আর স্বতন্ত্র কোনো অস্তিত্ব থাকে না। আমার সত্তাতেই মন সত্তাবান হয়, তখন আমি ছাড়া কিছু বোধ করতে পারে না। তখনই তাকে দেখা দিই, তখনই তাকে কৃপা করি, তার সামনে এসে দাঁড়াই। মা মা, তোর অশেষ করুণা, আমি যে তোকে চিনতে পারলুম নি মা। আমি এত অধম, তোকে ডাকতেও পারি না। সংসারের কামনা বাসনা এসে স্পর্শ করে মা, কি করি বলতো? কিছু করতে হবে না তোকে, তুই কেবল দুর্গা দুর্গা কর। তোর জন্য তো বড় সাধন ভজন নয়, আমি তোকে সহজ পথ বলেছি। আশুতোষ শিবশঙ্কর এই সহজ পথের কথাই বলেছেন। যে তন্ত্রমার্গের কঠিন সাধন ভজন করতে পারে না, তার জন্য নামই শ্রেষ্ঠ। নাম কর, নাম কর, নাম করতে করতেই আমায় পাবি। কলিযুগের শ্রেষ্ঠ তপস্যা হচ্ছে নাম তপস্যা। তুই যত নাম করবি ততই আমার চিন্তা মনে জাগবে। শ্রদ্ধা অশ্রদ্ধা সহকারেও যদি আমার নাম করিস, তাহলেও তোর অজান্তেই তোর ভিতরেই নামের মহিমা প্রকাশ পাবে। নামের একটা শক্তি আছে জানিস তো? কি শক্তি মা? নামের শক্তি এই মনকে বলপূর্বক আকর্ষণ করে। মন সর্বদা চঞ্চল, সর্বদা বিষয়াভিমুখী, সর্বদা বিষয় চিন্তা করে, বিষয় ছাড়া থাকতে পারে না। এই জন্যই তো সাধারণ মানুষের ভগবত ভক্তি হয় না। মা, মন এমন কেন? এমনই তো মন। মন আমি, আমি মন রূপে খেলা করছি। এ কেমন খেলা মা তোর? তুই মন রূপে সাধারণ মানুষের চিত্তকে আকর্ষণ করিস বিষয়াভিমুখে? হ্যাঁ বাবা, শুধু মন কেন, বিষয়ও আমি। যে বিষয় পান করছে সে অজ্ঞান, সে জানে না যে এই বিষয় আমি। কিন্তু জ্ঞানী বিষয়ে আমাকে দেখে বিষয় ভোগ করেন, সেই জন্য বিষয় লিপ্ত হন না। তুই যে কি সব কথা বলিস মা, ও সব জটিল কথাবার্তা আমি বুঝতে পারি না, তুই আমাকে সহজ ভাষায় বল। আচ্ছা তাই বলি। মন সর্বদা অচঞ্চল। তুই নিজেও দেখেছিস, তুই এক্ষুনি বললি তুই আমার নাম করতে পারিস না। হ্যাঁ মা, বললাম তো। তো বেশ, কেন নাম করতে পারিস না? কারণ মনটা দিতে পারিস না। মনটা দিতে হয় কেমন করে? না, প্রথম অভ্যাস করতে হয়, বারবার নাম জপ করতে হয়। নাম জপ করতে করতে নামের সঙ্গে মন লয় হয়ে যায়। নাদ ব্রহ্ম ভিতর থেকে তখন উদ্বুদ্ধ হয়ে ওঠে, আর নাদ ব্রহ্ম তখন শুনতে পাওয়া যায়। নাদ ব্রহ্ম কেমন করে ওঠে মা?
অবিরাম নাম করতে করতে জিহ্বা যখন দিবা নিদ্রা সর্বত্রই নাম করার অভ্যাস করবে, তখন ক্রমশ এই নাম ভিতর হতে প্রকাশিত হবে। তখন মুখে জপ করতে হয় না, ভিতর থেকেই একটা নাম সর্বদা কানে শুনতে পাওয়া যাবে। এই হচ্ছে অনাহত ধ্বনির নাম। এই অনাহতে আমি আছি, জীবাত্মা রূপে আছি। সর্বদা সোহং হংস এই মন্ত্রই শুনতে পাবি তখন। তুই নাম কর, নাম কর, নাম করতে করতেই তোর সব হবে, তোর কোনো চিন্তার দরকার নাই। বাবা, আমি জগৎজননী, সকলের প্রতি আমার দৃষ্টি আছে, কে কি করছে না করছে সবই আমার নখদর্পণে। জগতের একটি ধূলিকণাও আমার আজ্ঞা ব্যতীত এদিক সেদিক হয় না। জগৎ আমার, আমি জগতের। জগতের প্রত্যেকটি অণু পরমাণুতে আমি বিদ্যমান। যেদিন তোর ভাব সমাধি হবে, যেদিন আমাকে সত্যিকারের প্রত্যক্ষ করতে পারবি, সেদিন দেখবি জগতের প্রত্যেকটি অণু পরমাণুতে পর্যন্ত আমি বিরাজমান। মা, মা, সেদিন কবে হবে মা? আমি তোকে সর্বত্র দেখতে চাই, আর কিছু চাই নে মা, কেবল তোকে দেখব, তোর নাম করব, এই আমার ইচ্ছা। হবে, হবে, সব হবে বাবা, তুই কেবল নাম কর, নাম নাম, কেবল দুর্গা দুর্গা বল, মা মা বল, তোর আর কোনো চিন্তা রবে না, যা চাবি তাই পাবি, তোকে সব দেব। আমার অনেক ভক্ত কেবলমাত্র দুর্গা নাম করেই আমাকে লাভ করেছে। দুর্গা নাম মহাসাধনা, যে নাম করে সে আমাকে পায়। নাম আর নামি অভেদ। দুর্গা নাম করলেই আমি সব সময় তার কাছে কাছে থাকি। হয়তো সে প্রথম বুঝতে পারে না, কারণ অনেক দিনের কর্মবশত তার চিত্ত মলিন। প্রথম নাম করলে বুঝবে কি করে? কিন্তু নাম করতে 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 হৃদয় থেকে কালিমা দূরীভূত হয়, তখন আমার জ্যোতির্ময় স্বরূপ প্রকাশিত হয়। সে তখন সর্বত্র তার সামনে পেছনে সর্বত্রই আমাকে দেখতে পায়, সর্বত্রই আমি তাকে রক্ষা করছি। নামের এমন শক্তি যে মানুষকে মুক্তি পর্যন্ত দিতে পারে। নাম করতে করতেই লয়যোগের সাধনাও সম্পূর্ণ হয়ে যায়। তুই নাম কর, নাম কর, নাম ছাড়া আর কোনো গতি নাই। দুর্গা দুর্গা বল, মা মা বল, যত দুর্গা দুর্গা বলবি, মা মা বলবি, তত আমাকে লাভ করবি। তোর জীবন ধন্য হয়ে যাবে, তোর আর কোনো চিন্তা রবে না। আমি তোকে কোলে করে রাখবো এবং এই জগৎ থেকে পরপারে নিয়ে যাব। Durga Durga Durga.